নতুন বছরেই ফ্রি ration এ বড় ধামাকা। ইতিমধ্যে আপনাদের কাছে যদি SPHH, PHH বা AAY, RKSY 1 বা 2 ration কার্ড থেকে থাকে, তাহলে এই নতুন বছরে আপনারা কোন ration কার্ডে কত কেজি করে ration দ্রব্য পাবেন, কোন কার্ডে বেশি বা কোন কার্ডে কম মাল পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, ration এর পাশাপাশি কোন কোন 2 থেকে 3টি প্রকল্পের জন্য আপনাদেরকে 1000 টাকা, 1500 টাকা বা 1200 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে, কারা কারা পেতে পারেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে দেখানোর জন্য খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন food.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে এসেছি। এখান থেকেই আপনাদেরকে দেখাবো যে আপনারা কোন কোন ration কার্ডে কী কী ration দ্রব্য পেতে পারেন বা কারা অতিরিক্ত পাবেন। দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে ক্যাটাগরি, তারপর বলা হয়েছে চাল সম্পূর্ণ বিনামূল্যে কত কেজি করে পাবেন, গম বা আটা আপনাদেরকে কত কেজি করে দেওয়া হবে। তো প্রথমেই যে ration কার্ডটির কথা বলা হয়েছে সেটি কেন্দ্রীয় সরকারের AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনা ration কার্ড। এই ration কার্ড যদি আপনাদের কাছে থেকে থাকে, সেক্ষেত্রে পরিবার পিছু 21 কেজি করে আপনাদেরকে চাল দেওয়া হবে, অর্থাৎ 21 কেজি চাল সঙ্গে 14 কেজি আপনাদেরকে গম দেওয়া হবে। যদি গম না পান সেক্ষেত্রে 13 কেজি 300 গ্রাম কিন্তু আটা পেতে পারেন। আর যদি গম বা আটা দুটোই না পান সেক্ষেত্রে 21 কেজি এবং 14 কেজি অর্থাৎ প্রায় 35 কেজি কিন্তু ration দ্রব্য আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। আর যদি এই কার্ড আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে অতিরিক্ত একটা ration দ্রব্য পাবেন, সেটা হলো চিনি। এই কার্ডে আপনাদেরকে 1 কেজি করে অতিরিক্ত চিনি দেওয়া হবে, 13 টাকা 50 পয়সা কেজি হিসাবে কিন্তু আপনারা কিনতে পারবেন। তাছাড়া বিস্তারিত রেট বা নতুন রেট আপনারা ration দোকান থেকেই জানতে পারবেন। এরপরে যে ration কার্ডের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটি হলো SPHH এবং PHH। তো এটাও কেন্দ্রীয় সরকারের ration কার্ড। এই ration কার্ড যদি আপনাদের কাছে থাকে সম্পূর্ণ বিনামূল্যে চাল পাবেন 3 কেজি করে, মাথা পিছু বা কার্ড পিছু। এক্ষেত্রে কিন্তু পরিবার পিছু নয়, এখানে মাথা পিছু বা কার্ড পিছু ration পাবেন। আর সঙ্গে যদি গম দেওয়া হয় সেক্ষেত্রে 2 কেজি গম পাবেন, যদি আটা দেওয়া হয় 1 কেজি 900 গ্রাম আটা পেতে পারেন। এক্ষেত্রেও আপনাদেরকে জানিয়ে দিই, যদি গম বা আটা না পান সেক্ষেত্রে কিন্তু 3 কেজি এবং 2 কেজি মোট 5 কেজি ration দ্রব্য একটা কার্ডে আপনারা পেয়ে যাবেন। ধরুন 10টা কার্ড রয়েছে আপনার কাছে, সেক্ষেত্রে 5 10-এ 50 কেজি কিন্তু আপনার ration দ্রব্য পেয়ে যাবেন। এইভাবে যে কটা কার্ড আপনার পরিবারে রয়েছে আপনারা কিন্তু হিসাব করে দেখে নেবেন। আর যদি এখানে আগেই আপনাদেরকে জানালাম, যদি গম বা আটা না থাকে পুরোটাই কিন্তু চাল পেয়ে যেতে পারেন। একইভাবে আপনাদের কাছে যদি রাজ্য সরকারের RKSY 1 ration card থাকে, অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার 1 নম্বর ration কার্ড, এই কার্ডে কিন্তু শুধুমাত্র চাল দেওয়া হয়, 5 কেজি করে আপনারা চাল পাবেন, কার্ড পিছু বা মাথা পিছু, এটাও কিন্তু পরিবার পিছু নয়, এখানে মাথা পিছু আপনাদেরকে দেওয়া হবে। সঙ্গে একইভাবে যদি আপনাদের কাছে RKSY 2 ration card থাকে, এক্ষেত্রে আপনাদেরকে কিন্তু 2 কেজি করে মাথা পিছু বা কার্ড পিছু চাল দেওয়া হবে। এক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এই ration দ্রব্য পাবেন।
এবারে অতিরিক্ত কোন কোন কার্ডে পাওয়া যাবে, দেখুন এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ স্পেশাল প্যাকেজের মাধ্যমে আপনাদেরকে ration দেওয়া হবে। তবে সব জায়গায় নয়, মূলত জঙ্গলমহল, পাহাড়, পার্বত্য এলাকা, সেই সঙ্গে চা বাগান, টোটো, আয়লা ক্ষতিগ্রস্ত এলাকা, সিঙ্গুর, এই সমস্ত জায়গায় যদি আপনি বসবাস করেন সেক্ষেত্রে আপনিও কিন্তু এই অতিরিক্ত ration দ্রব্য পেতে পারেন স্পেশাল প্যাকেজের মাধ্যমে। তো কিভাবে পাবেন দেখুন এখানে বলা হয়েছে, যেমন জঙ্গলমহলে যদি আপনি বসবাস করেন, আপনার কাছে যদি AAY ration card থাকে আপনি 21 কেজি এবং 14 কেজি মোট 35 কেজি তো ration দ্রব্য পাচ্ছেন। সঙ্গে যদি আপনার পরিবারে 3টের বেশি ration কার্ড থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত প্রত্যেকটা ration কার্ডের উপরে 11 কেজি করে চাল দেওয়া হবে। তো বুঝতে পারছেন, 3টের পরে ধরুন 4 নাম্বার ration কার্ড রয়েছে, ওই 4 নাম্বার ration কার্ড অর্থাৎ একটা ration কার্ডে আপনারা 11 কেজি অতিরিক্ত চাল পাবেন। একইভাবে যদি PHH card থাকে সেক্ষেত্রে 6 কেজি কিন্তু অতিরিক্ত ration পাবেন। আর KSY 1 card থাকলেও 6 কেজি অতিরিক্ত কিন্তু ration দ্রব্য কার্ড হিসেবে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনারা পাহাড় এলাকা, সেই সঙ্গে চা বাগান, টোটো, সিঙ্গুর বা এলাকা ক্ষতিগ্রস্ত এলাকা দেখেন, এখানে কিন্তু অনস্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোন ration কার্ডে বা কোন কোন জায়গায় কত করে অতিরিক্ত ration দ্রব্য পাবেন, আপনারা কিন্তু নিজেরাও দেখে নিতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে কোন কোন প্রকল্পের টাকা এই নতুন বছরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে এই জানুয়ারি মাসে আপনারা 1000 টাকা এবং 1200 টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে lokkhi bhandar প্রকল্পে পেয়ে যাবেন। যারা নতুনভাবে অনেকে আবেদন করেছিলেন, যাদের এই মুহূর্তে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, এই নতুন বছরের শুরু থেকেই কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া শুরু হবে। এছাড়াও বার্ধক্য ভাতায় 1000 টাকা করে আপনারা পাবেন, purohit bhata আপনাদেরকে কিন্তু 1500 টাকা করে এই মাস থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে যে সমস্ত বেকার ছেলেমেয়েরা আবেদন করেছেন তাদেরকেও যুবশ্রী প্রকল্পের মাধ্যমে 1500 টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই নতুন বছরেই দেওয়া হবে, এমনটাই জানা যাচ্ছে। এছাড়া আরও অনেক প্রকল্পের টাকা দেওয়া হবে, সেই নিয়ে কিন্তু আমাদের বিস্তারিত ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।